আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনার শখের কবুতর কিভাবে শীতের দিনে সুস্থ রাখবেন? আমি মনে করি শীতের দিনে কবুতরকে একটু গরম জাতীয় খাবার খাওয়াবেন, যেমন দানাদার খাবারের ভিতরে সরিষা, গম, হ্যাঁ, এই ধরনের খাবারগুলো খাওয়াইলে শরীর একটু গরম থাকবে। আর হচ্ছে পানি খাওয়ানোর সময় অবশ্যই আপনারা চেষ্টা করবেন রেনাসল ইসেল খাওয়ানোর জন্য সপ্তাহে 2 থেকে 3 দিন, তাহলে কবুতরের শরীর গরম থাকবে। এছাড়া আপনারা কবুতরকে যদি রেনাসল ইসেল না পান, তাহলে আপনারা আদা রসুন সেচা হালকা পানির সাথে গরম করে এবং কি তুলসী পাতা আছে, তুলসী পাতা দিয়ে সেটা আপনারা কিন্তু এই খাবারগুলো খাওয়াইতে পারেন। হালকা একটু পানি গরম করে দিবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার কবুতর সুস্থ থাকবে এবং কি ডিম বাচ্চা খুবই ভালো করবে। এই যে দেখেন আমার এই কবুতরগুলা খুবই সুন্দর, খুবই অ্যাক্টিভ। তো অ্যাক্টিভ, সুন্দর, সুস্থ সবল কবুতর কিন্তু সবার কাছেই ভালো লাগে, সবার কাছে প্রিয়। আর সবাই চেষ্টা করবেন কবুতর কেনার সময় এরকম লাল সাদা, কালো সাদা, তারপরে জালালি কালার সাদা, এই ধরনের কালারিং কবুতরগুলো কিনতে। এগুলো দেখতে যেমন ভালো, ডিম বাচ্চার জন্য কিন্তু ভালো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।